আখবাদিব না হাম্বাল হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে আল্লাহ রাসুল ইসলাম কোন একটা মজলিশে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিবে বললো এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বললো না এই আনসারি সাহাবি জান্নাতি আবার আবার কয়েকদিন পরে আরেকটা বিশ্বনবী ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবীটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজিব কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দ আব্দুল্লাহ ইবনে আমার ইবনে মনে মনে ভাবলেন এটা তো চারটে কোনো কথা না বিশ্বনবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্ব নবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবির ভেতরের সব খবর আমার জানতে হবে সৈয়দিনা আবদুল্লাহ আমার ইবনুল্লাহ একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো আনসারি সাহাবি বলে হালান হালান এ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন এ আনসারি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনে এমন কোনো বিশেষ আমলেই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীর পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কিনা এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে লাসাফর বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসসালাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণু ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ আকবার এবার আনসারী সাহেব মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ আমর ইব্দুল্লাস এমন কোন বিশেষ আমল আমার নাই আলালপন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময়ে নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই মজরের আগ দিয়ে উঠে তা করি সময় মতো জিকি রাস্কার করি কোরান তেলাওয়াত করি কিছু দান সৎক্ষা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোন আমল আমার জীবনে নাই তবে আব্দুল্লাহ ইবনে আমর ইব্দুল্লাস শুনে রাখো একটা কাজ আমি করি এ আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো গোবান্তর নিয়ে ঘুমতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাইকে রে maaf করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা। ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমারে বোকা দিয়েছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা বলটা যে যে করুক না কেন আমি কিছু মনে রাখি না আউবিলা ফেরাসি। আমি এমনভাবে আমার বিছানায় যাই ওয়লাইসা ফি কলবি আলা احد এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ কোপ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাই সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি এই সাহাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে